নমস্কার, আপনারা দেখছেন Sky TV Bangla. আমি আপনাদের সাথে রয়েছি শ্রেয়া। আজকে বিজেপির ডাকে উত্তর চব্বিশ পরগনার বারাসাতে ডিএম অফিসে বিক্ষোভ অভিযান হয়। সেই চিত্র তুলে ধরেছে আমাদের প্রতিনিধি, আপনারা দেখুন। বিজেপির এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী দেবশ্রী চৌধুরী। সাংবাদিকের মুখোমুখি হয়ে তিনি কি বললেন শুনে নেব।
ছবি করে বাড়ির সামনে টাঙিয়ে দেওয়া হবে। বক্তব্যকে শুধুমাত্র সাসপেন্ড করে ক্ষান্ত, এর হওয়া উচিত না।
বাড়িতে বাবা মায়ের সঙ্গে কথা বললে তখন আমার বলতে শুনলাম এক বা একাধিক ব্যক্তি জড়িয়ে আছে কিনা সেটা আমাদের দেখতে হবে।
শুধু এফআইআর না, পশ্চিমবঙ্গের যত নারী সমাজ আছে তাদের সামনে ওকে ছেড়ে দেওয়া হচ্ছে।
পাঁচজনের মধ্যে একজনের তদন্ত করে যথাযথ
এফআইআর করতে এত গড়িমসি কেন?
কোনোদিন জিজ্ঞাসাবাদ করেনি।
শাসক দলের অনুসারী, শাসক দলের অনুগামী কাউন্সিলরের হাজব্যান্ড, তার বিরুদ্ধে এফআইআর হয় না।
আজকে ফরেন্সিকের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টের কথা বলছে, ডিজি সেন্টার করে সেখানে
এটা একটা সাধারণ ভারতীয় জনতা পার্টির পতাকা নিয়ে একজন যদি প্রান্তিক মানুষ হতো তার বাড়িতে চলে যেত। অনেক
বিধানসভাতে আজ ফাঁসি নিয়ে বিধানসভাতে ফাঁসি কি বলবেন?
করছেন না পিসির, সেটা কিনা আরজিকরের মধ্যে পড়ে।
তামাশা লোকে দেখছে না, লোকে বুঝে গেছে
তিনি ছবি দেখিয়ে বলেছেন অভিজ্ঞ কে?
না, এবার বিচার চায় মানুষ।
অভিজ্ঞ হচ্ছে একজন ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ।
কারা কারা যুক্ত সেটা বের করতে হবে এবং কারা কারা এই নৃশংস হত্যা ঘটিয়েছে সেটাও বের করতে হবে।
কিন্তু আমরা জানতে পারছি কি তিনি এসএসকেএম এর পিজিটি।
জুনিয়র ডাক্তারদের লাল
আমরা দেখেছি বীরভূমে
সমাজের এমন কোনো মানুষ নেই
ফরেন্সিকে তিনি আরজিকরে ছিলেন, তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন
প্রশাসনের বিরুদ্ধে গর্জে উঠছে না। সেই কারণে জুনিয়র ডাক্তার এখন শুরু করেছে। বিগত দশ তারিখ থেকে তাদের শুরু হয়েছে, তারা লাগাতার রাস্তায় আছে, সমস্ত সমাজ রাস্তায় আছে, ডাক্তাররা আরজি করের ভিতরে হচ্ছে, সমস্ত মেডিকেল কলেজের ভিতরে হচ্ছে, সমাজের এ টু জেড থেকে একশো বছর যারা বেঁচে আছে প্রত্যেকে এর বিচার চায়, প্রত্যেকে সত্য জানতে চায় এবং প্রত্যেকে আসল অপরাধীকে দেখতে চায়।
তখন তিনি বলেছিলেন যে আমি কলকাতার ছেলে, প্রাক্তন আরজিকরের স্টুডেন্ট হিসাবে আমিও টাইম কিনে গেছিলাম, গিয়ে দেখলাম এক থেকে দেড়শো লোক আছে। তাকে মিছিলে মিথ্যে কথা বলছেন, সারা বাংলার মানুষ বুঝে গেছে। বিজয় ঘোষ বলছে, মৃতার মা বাবারা বলছেন তিনি পঞ্চাশ এবং চল্লিশের একটা তথ্য এনেছে, পাসপোর্ট এলাকায় নাকি এক থেকে দেড়শো লোক ধরে।
ওরকম তামাশা কেউ দেখতে চায় না। একজনকে বলির বাকরা করবে এটা হতে দেবে না। মানুষ
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল এই হচ্ছে বেহা
মুখ্যমন্ত্রী ফোঁস খাওয়ার কথা বলার পর থেকেই দেখা যাচ্ছে এরকম কেউ বলছে মা বোনদের করা, কাঞ্চনের ডাক্তারের টাকা ফেরত দেওয়ার কথা বলছে কাঞ্চন মল্লিক, এই ধরনের প্রসঙ্গগুলো উঠে আসছে, কি বলবেন?
ঘোষ করার কথা বলছেন। আমরা জানি বারাসাতের পাশেই জানমানি, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদীদের মধ্যে মাওবাদী ছেলে পেয়ে খুঁজে পেয়েছিলেন, বলেছিলেন পনেরো দিনের মধ্যে জাস্টিস করে।
করছে কি করছে সেটা তো বোঝা যাচ্ছে। গতকাল তো সব মিডিয়াতে উইথড্র করে নিয়েছে।
তদন্তের শীর্ষে ছিলেন, কিন্তু হাইকোর্টে আমরা কি দেখলাম?
সেখানে ডিবেট শো হয়, টক শো হয়, তৃণমূল কংগ্রেস সমস্ত বরিষ্ঠ চ্যানেল থেকে যাতে না যেতে হয়, অর্থাৎ লোকের সামনে আর জবাব দিতে পারবে না, কতদিন মিথ্যা বলতে পারবে, তাতেই রং তামাশা শেষ।
হাইকোর্টের বিচারপতিরা বললে সুনির্দিষ্ট তথ্য প্রমাণের অভাবে এবং পুলিশের তদন্তের গাফিলতির কারণে দোষীরা
চলুন,
কলকাতা মেডিকেল কলেজ ও আরজিকর মেডিকেল কলেজে প্রাক্তনীদের বাদ দিল প্রাক্তনী সভা।
বেকসুর খালাস হয়ে যাচ্ছে। আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে। আমি বলতে চাই, ছাত্র সংগ্রাম মণিপুর অনেক হয়েছে, বাংলার
কলকাতা মেডিকেল কলেজ ও আরজিকর মেডিকেল কলেজে প্রাক্তনীদের যে সভা, সেখান থেকে অনেক প্রাক্তনীকে বাদ দিয়ে দেওয়া হয়।
কি কারণ সেটা আমরা জানি না, দেখলে বলতে পারবো।
মেয়েদের সম্মান প্রকাশ করে বলবো, ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টি
যে কেস উঠেছে ওইটা ওইটা একটা রিয়াকশন এই বহাল রয়েছে হাইকোর্ট থেকে যে সুপ্রিম কোর্টে বহাল যেটা ওই
দাবি তুলেছে, দফা এক, দাবি এক, মমতা ভারত এক। আজকে সারা মানুষের নামছেন, মা বোনেরা রাত যাচ্ছে, বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে, ভয় পেয়েছে মমতা, জেনে গেছে
কি বলবেন?
আর কত থাপ্পড় খেলে মমতা ব্যানার্জির গালটা লাল হবে।
জনতা, ভুল করেছে মমতা, জেনে গেছে জনতা।
দেখতে।